sorshe ilish, doi ilish বা ilish paturi নয়, এবার একদম ভিন্ন রকমই ইলিশ মাছ রান্না করে দেখো। গরম ভাতে যার স্বাদ অসাধারণ। একটু ভিন্ন রকম ইলিশের স্বাদ পেতে হলে আমি বলবো আজকের রেসিপিটি মাস্ট ট্রাই। একদম ঘরোয়া উপকরণে দুর্দান্ত একটা রেসিপি, যার জন্য তোমাদের মার্কেটেও যেতে হবে না, সমস্ত উপকরণ আমাদের হাতের কাছেই রয়েছে। নমস্কার, Bengali Paakshala য় আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। তো প্রথমেই আমরা মাছটাকে ভালো করে কেটে নিয়ে তারপরে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবার গ্যাসের ওপর কড়াই বসিয়ে তাতে দিয়ে দেবো সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করলে টেস্ট কিন্তু খুব ভালো আসবে। এবার আমরা ফোড়নের জন্য দিয়ে দিলাম কালো জিরে, আর দিয়ে দিচ্ছি বড় চামচের হাফ চামচ রসুন। এখানে আমি রসুনটা গ্রেট করে নিয়ে দিয়েছি, তোমরা চাইলে রসুন পেস্ট করেও দিতে পারো। তো এখানে মোটামুটি 7 কোয়া রসুন আমি ভালো করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তো রসুনটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা ইলিশ মাছ। ও তেরি, আমি তো মাছটা কীভাবে ম্যারিনেট করেছি সেটাই তোমাদের দেখাতে ভুলে গেছি, চলো দেখে নাও। তো মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা প্লেটের মধ্যে নিয়ে নেওয়ার পর এখানে আমরা প্রথমেই ম্যারিনেট করে নেবো যেটা দিয়ে, সেটা হচ্ছে সর্ষে। এখানে আমি বড় চামচে 2 চামচ সাদা সর্ষে আর হলুদ সর্ষে পেস্ট করে রেখেছিলাম একসাথে, তো সেই সর্ষে বাটা দিলাম বড় চামচে 2 চামচ। এর সাথে দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। ঝালের পরিমাণটা তোমরা তোমাদের পরিমাণ মতন দেবে। আর দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজে পেঁয়াজের পেস্ট। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চা চামচ পরিমাণে, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সব কিছু উপকরণ দিয়ে মাছের গায়েতে খুব ভালো করে মাখিয়ে নেব। তেলটা দিয়ে দিলাম যাতে মাছের গায়ে মশলাটা খুব ভালোভাবে মাখানো যায়। সব কিছু মাখিয়ে আমরা এটাকে আধ ঘন্টা রেস্টে রাখবো। আধ ঘন্টা পর মশলা সমেত মাছটাকে ঢেলে দিলাম কড়াইয়ের মধ্যে। দিয়ে এবার গ্যাসের ফ্লেমকে এখন মিডিয়ামে রেখেছি। মাছটাকে 30 থেকে 40 সেকেন্ড এমনি একটু কুক করে নিচ্ছি। এবার যে প্লেটের মধ্যে আমরা মাছটাকে ম্যারিনেট করেছিলাম সেই প্লেট ধোয়া কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। আর এবার আমরা পর্যাপ্ত পরিমাণে এতে জল দিয়ে দিলাম যাতে মাছটা খুব ভালোভাবে কুক হয়ে যায়। এমনিতেও ইলিশ মাছ রান্না হতে খুব বেশি সময়ও লাগে না। এবার জলের পরিমাণটা তোমরা তোমাদের আন্দাজ অনুযায়ী দেবে, তোমরা যেরকম গ্রেভি রাখতে চাও সেই অনুযায়ী জলটা দেবে। তো মোটামুটি এখানে আমি টোটাল 3 কাপ পরিমাণে জল দিয়েছি। দিয়ে কয়েকটা লাল কাঁচা লঙ্কা একটু চিড়ে নিয়ে দিয়ে দিলাম যাতে দেখতেও সুন্দর হয় আর বেশ ঝালঝালও হয়।
তো মাছটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। খুব বেশি কিন্তু নাড়াচাড়া করার দরকার নেই, যেহেতু মাছটা একদমই কাঁচা, তাই খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই। এবার আমরা চাপা দিয়ে কুক করে নেব। দেখো বন্ধুরা, অনেকেই কিন্তু ইলিশ মাছের মধ্যে পেঁয়াজ রসুন পছন্দ করে না বা দেন না, কিন্তু একবার এইভাবে পেঁয়াজ রসুন দিয়ে বানিয়ে দেখো, সত্যিই কিন্তু দুর্দান্ত স্বাদ। গরম ভাতের সাথে এইরকম ইলিশ মাছের যদি একটা ঝাল ঝাল রেসিপি থাকে, খাওয়ার আমেজটাই কিন্তু পাল্টে যাবে। মিডিয়াম ফ্লেমে 10 মিনিট ভালো করে কুক করে নেওয়ার পর ঢাকনা খুলে দিয়েছি। মাছটা কিন্তু আমাদের সুসিদ্ধ হয়ে গেছে। আর কাঁচা মাছে এইরকম ঝাল কিন্তু দারুণ লাগে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে চাপা দিয়ে 2 মিনিট রেখে দেবো। একদম ভিন্ন স্বাদের ইলিশের ঝাল রেসিপি একদম তৈরি। তোমরা গরম ভাতের সাথে একবার হলেও বানিয়ে দেখো, মুখের স্বাদ কিন্তু লেগে থাকবে। একরকম ইলিশের পদ না বানিয়ে একটু অন্যরকমভাবে বানিয়ে দেখতেই পারো। আশা করব তোমাদের পরিবারের সকলের ভালো লাগবে। আর এই যে দেখো, আমি আজকে পুরো থালি নিয়ে রেডি হয়ে গেছি। এখানে আমি রেখেছি কাঁচকলার ভর্তা, পেঁয়াজ দিয়ে কলমি শাক ভাজা, চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়স চচ্চড়ি, আর হয়েছে এইরকম ইলিশের ঝাল। আর ফ্রেন্ডস, আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিও, শেয়ার করো। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তাদের সকলের কাছে অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে রাখবে। তাহলে আমি যখনই চ্যানেলে ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো ফ্রেন্ডস, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আর ইলিশের কোন রেসিপি তোমরা দেখতে চাও সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। ধন্যবাদ।